আসসালামু আলাইকুম গাইস, তোমরা কেমন আছো? আশা করি বেশি ভালো আছো। তো গাইস, আজকে তোমাদের এখন মাত্র 5 মিনিটে যদি তোমাদের হাতের কাছ থেকে যদি ড্রাগন ফল, তাহলে তোমরা বানিয়ে দেবো এরকম রেস্টুরেন্ট স্টাইলে একটা জুস। তো গাইস, চলে আসলাম মূল ভিডিওতে। এখন আমরা দিয়ে দেবো 200 গ্রামের মতন একটা ড্রাগন ফল এবং এটা গাইস আমরা জুসার মেশিনে ঢেলে নিব। এবং আমাদের এই ড্রাগন ফল দেওয়ার পর কিন্তু আমরা দিয়ে দেবো এখানে 2 চামচের মতন গুঁড়া দুধ। তো গাইস, এখন আমরা দিয়ে দেবো এখানে 2 চামচের মতন চিনি। তোমরা যারা চিনি বেশি খাও তারা 3 চামচের মতন চিনি নিতে পারো। এখানে আমরা চিনি কম খাবো, এই কারণে গাইস আমরা 2 চামচের মতন নিচ্ছি। এখন আমরা দিয়ে দেবো 1 পিস লেবুর রস। আর এখন আমরা দেবো হচ্ছে 1 চামচের মতন বিট লবণ। এখন এই বিট লবণটা যদি তোমরা অনেকেই বানাইতে না পারো তাহলে অবশ্যই আমার ইউটিউব চ্যানেলে বা ফেসবুক পেজে কিন্তু বিট লবণ বানানোর রেসিপি দেওয়া আছে, সেখান থেকে অবশ্যই দেখে আসবা। তাহলে কিন্তু গাইস তোমাদের 100-150 টাকা দিয়ে বিট লবণ কেনা লাগবে না, মাত্র ঘরে বসে বানাই ফেলবো বিট লবণ। তো এখন আমরা সবগুলো গাইস মিক্স করে নিচ্ছি। দেখতে পাচ্ছ গাইস, আমরা এটা মাত্র 2 মিনিট মিক্স করলে কিন্তু রেডি হয়ে যাবে। এন্ড এই হচ্ছে আমাদের সেই ড্রাগনের জুস। এটা গাইস তোমরা যদি বরফ দিতে চাও দিতে পারো, বাট আমরা এটা ঠান্ডা পানির সাথে মিক্স করে নিচ্ছি। তো গাইস, এই ছিল আজকে আমাদের এই ভিডিও। আর তোমরা এরকম যদি নতুন নতুন ভিডিও চাও তাহলে অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করবে এবং ফেসবুক পেজটা ফলো দিয়ে রাখবা। তো ভালো থাকো, সুস্থ থাকবা, আল্লাহ হাফেজ।